আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো কীভাবে পাওয়া যায়, আর যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন কত দিন লাগবে, কত দিনের মধ্যে আপনি সেটআপটি পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনি কি কি ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে বা কী কী বিষয় মানতে হবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের ভিডিওটি পুরোটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। তো প্রথমত বলবো যে এটা হলে বর্তমানে ফেসবুকে 2025 সালে জানুয়ারি মাস থেকে সবাইকে অটোমেটিকলি দিতেছে যারা ফেসবুকে দৈনিক কাজ করতেছে, কন্টিনিউ রিলস ভিডিও 2 থেকে 3টি করে আপলোড করতেছে, পাশাপাশি একটি করে লং ভিডিও দিতেছে। আর পাশাপাশি যারা ফটো এবং টেক্সট আপলোড করতেছে তাদেরকেও ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিতেছে। তো আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই কিছু না কিছু আপনার কাজ করতে হবে। তার মধ্যে আপনারা যদি পেতে চান তাড়াতাড়ি তাহলে অবশ্যই আপনারা কন্টিনিউ রিলস ভিডিও আপলোড করবেন। কারণ কি, রিলস ভিডিও বর্তমানে ভাইরাল হয় তাড়াতাড়ি। আর পাশাপাশি আপনার যদি একটি ভিডিও ভাইরাল হইতে পারে, মানে এক মাসের মধ্যে যদি একটি ভিডিও ভাইরাল হয় তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। তো এই জন্য অবশ্যই বলবো যারা ফেসবুকে নতুন আছেন অবশ্যই আপনারা ফেসবুকের মধ্যে কাজ করতে হলে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তারপরে আপনি দেখবেন যে একটি না একটি সেট আপ পাবেন, তারপরে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো বর্তমানে সহজে ইনকাম করার সাইড হচ্ছে রিলস ভিডিও দিয়ে, অ্যাডস অন রিলসের মাধ্যমে অথবা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে আপনি ইনকাম করতে পারেন। তো যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই কন্টিনিউ কাজ করতে থাকেন। পাশাপাশি রিলস ভিডিওর পাশাপাশি অবশ্যই সপ্তাহে এক সপ্তাহের মধ্যে একটি লং ভিডিও দিবেন, তাহলে দেখবেন যে আপনার তাড়াতাড়ি সেট আপটি দিতেছে ফেসবুক থেকে। আর এরকমভাবে যদি একটি সেট আপ পেয়ে যান তাহলে অবশ্যই আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। ফেসবুক প্রোফাইল হোক অথবা পেজ হোক, যেটাই হোক না কেন সেটার মধ্যে আপনি সেট আপ দিয়ে ফেসবুক থেকে কন্টিনিউ ইনকাম করতে পারবেন। তো আজকের বিষয়টি আশা করি বুঝতেছেন। তো যারা যারা ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।